আগামী 11ই ফেব্রুয়ারি মুর্শিদাবাদ জেলার শমশেরগঞ্জের ধুলিয়ানের ছেলে রামকৃষ্ণ সিংকে পুরস্কৃত করতে চলেছেন প্রখ্যাত বলিউড অভিনেতা তথা সমাজসেবী সোনু সুদ। ধুলিয়ানবাসী রামকৃষ্ণ সিং, যিনি সকলের কাছে চুন্নুদা নামে পরিচিত, সমাজ সেবায় তাঁর কর্মকাণ্ডের কথা বহুবার সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে। কোভিডকাল থেকে এখনও শমশেরগঞ্জ থানার অন্তর্গত কালী মন্দিরে তিনি 1 টাকায় পেট ভর্তি সবজি ভাত খাওয়াচ্ছেন দুস্থ মানুষদের। বিবাহের জন্য চালু করেছেন নন্দিনী প্রকল্প, যেখানে কনের বাবার হাতে আসবাবপত্র সহ বেশ কিছু নগদ টাকাও তিনি তুলে দিয়ে পাশে দাঁড়িয়েছেন। তার মা সুভদ্রা দেবীর নামে হোমিও ক্লিনিক খুলে বিনা পয়সায় অসহায় মানুষদের জন্য চিকিৎসা এবং ঔষধের ব্যবস্থা তিনি করে দিয়েছেন। এছাড়া বৃদ্ধ, প্রতিবন্ধী ও বিধবাদের ভাতা দিয়ে পাশে দাঁড়াচ্ছেন চুন্নু সিং। প্রত্যেকটা কাজই তিনি করছেন মানুষের জন্য। আর সেই খবর পৌঁছে গিয়েছে বলিউড অভিনেতা তথা সমাজসেবী সোনু সুদের কাছেও, যিনি বিভিন্ন সময় অসহায় মানুষদের একইভাবে পাশে দাঁড়িয়ে নজির গড়েছেন। এবং সেই জন্যই সমাজে ব্যতিক্রমী অবদানের জন্য আগামী 11ই ফেব্রুয়ারি চুন্নু সিং তথা রামকৃষ্ণ সিংকে পুরস্কৃত করতে চলেছেন Sonu Sood. Bureau report, Jagran Bangla.
কি অনুভূতি আপনার?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে জাস্ট মায়ের আশীর্বাদ যে হয়তো ধীরে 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 এরকম একটা ইসের আমরা পাচ্ছি, ভালো লাগছে।
দীর্ঘদিন ধরে সমাজসেবা করছেন, এই ঘটনাটা যখন শুনলেন তখন কি মনে হয়েছিল আপনার?
জাস্ট খুব ভালো লেগেছে ব্যাপারটাকে নিয়ে।
কবে হবে এই?
11 তারিখ, 11 ফেব্রুয়ারি, বম্বে।
ঠিক আছে।
Thank.